মরবার পর কিছুই থাকবে না, এখানে কতকগুলো কর্ম করতে আসা, এখানে কতকগুলো কর্ম করতে আসা, একটা ক্যাজুয়াল বলে দিলেন। তারপরে একটা উদাহরণ দিচ্ছেন, যেমন পাড়াগায়ে বাড়ি কলকাতায় কর্ম করতে আসে, বড় মানুষের বাগানে সরকার বাগান যদি কেউ দেখতে আসে তা বলে এই বাগানটি আমার, এ পুকুরটি আমাদের পুকুর, এ বাগানটি আমাদের, পুকুরটি আমাদের। কিন্তু কোনো দোষ দেখে বাবু যদি ছাড়িয়ে দেয়, তার আমের সিন্দুকটা লয়ে যাবার যোগ্যতা থাকে না, দারোয়ানকে দিয়ে সিন্দুকটা পাঠিয়ে দেয়। আম কাঠটা হচ্ছে সব থেকে বাজে কাঠ, তো সেই জন্য যে আম কাঠের সিন্দুক, ওই কাঠগুলো বেঁকে বেঁকে যায়, ও একেবারে সস্তা, এক কিছুই নেই, তবুও ওটা নিয়ে বেরোতে পারবে না। অথচ দুদিন আগেই বলছিল আমার এটা আমাদের জমি, এটা আমাদের অমুক তমুক। আমাদেরও কিন্তু তাই। একটা অসাধারণ কথা বললেন। যেমন পাড়া গায়ের লোক কলকাতায় চাকরি করতে আসে, অনেক লোক আসে, আর ডেলি প্যাসেঞ্জার বলা হয়, দূর দূর থেকে আসে, ট্রেনে করে এসে সব যায়, দল বেঁধে যায় কলকাতাতে। কলকাতায় গিয়ে করে টরে, কলকাতায় কি হলো না হলো ও নিয়ে ওদের মাথা ব্যথা নেই। ওরা কিন্তু যে স্টেশনে থাকে, যে পাড়ায় থাকে, ওটা নিয়ে ওদের কনসার্ন, গিয়ে চাকরিটা করে। ঠাকুর এই উদাহরণটা দিলেন কেন? কি অবজারভেশন দেখুন, পাড়া থেকে গ্রাম থেকে সব লোকেরা আসে, এগুলো সব অবজার্ভ করেছেন, করে একটা উদাহরণ দিলেন। এর মানেটা কি? আমরা কিন্তু এখানে কয়েকটি কর্ম করতে এসেছি। কর্মটা কি? ওই যে মানুষের জীবনের কর্মটা যদি সৎকর্ম না হয় তাহলে কিন্তু তার সব নষ্ট হয়ে যাবে। ঠাকুর এখানে কিন্তু শুধু ওই কথাটুকু বলে দিলেন, যেমন গ্রাম থেকে আসে, পাড়াগাঁ থেকে আসে, আমরাও তেমনি ভাবে অন্য একটা জায়গা থেকে এসেছি, কতগুলো কর্ম করব, আবার চলে যাব। তা এই যে পাড়াটা, পাড়া গাঁ, ওই যে গ্রামটা, that is আবার অরিজিনাল, ওইখানেতে ফিরতে হবে, ফিরে যেতে হবে। কিন্তু এসেছি কলকাতায় কর্ম করতে। এই যে জগৎ সংসারে ওরা তো আসে আর যায়, আমরাও আসি আর যাই, কিন্তু মাঝখানেতে হয়তো আশি বছর একশো বছর থাকলাম, এই আর কি। তো এই যাওয়াটা হয়তো ওরা এলো সকালবেলায়, সন্ধ্যেবেলায় ফিরে গেল, কিন্তু আমরা আসি, এসে আশি বছর নব্বই বছর কাটিয়ে হয়তো কেউ কেউ ফিরছে, কিন্তু ফিরে তো যেতে হবে ওইখানে। তো এই যে কর্ম করতে এসছি, এই কর্মটা কি? যদি সৎকর্ম না হয় তাহলে ভীষণ কষ্ট। তিনি বলেন কয়েকটি কর্ম করতে, কর্ম করতেই হবে, কর্ম ছাড়া মুক্তি নেই।
সেই জন্য ভগবত গীতাতে একটা কর্মযোগ দিয়ে দিলেন তিনি, দিয়ে বলছেন কর্ম ছাড়া মুক্তি নেই। কিন্তু এই কর্মটা কিভাবে করব সঙ্গে সঙ্গে উদাহরণ দিচ্ছেন। বাবুর বাগানের ম্যানেজার, সে কেউ বেড়াতে এলে বলে এইটা আমাদের পুকুর, এইটা আমাদের বাগান, কিন্তু দোষ করলে যদি তাকে ছাড়িয়ে দেয়, তার আম কাঠের সিন্দুকটা নিয়েও সে যেতে পারে না বেচারি, সে দারোয়ান তাকে আটকে দেয়। তার মানে এই সংসারে আমরা এসেছি, এসে বিরাট বিরাট সমস্ত হয়েছি, কেউ অমুক কেউ তমুক। তারপরেতে আর কিছু কিছু লোককে দেখি গাড়ি থেকে নিজে নামবে না, বসে আছে, সে ড্রাইভার নেমে ছুটে এসে তার দরজা খুলে দিল, তারপরে খুব স্টাইল করে তিনি ধীরে ধীরে নামছেন। নিজে হাতে দরজাটা খুলেও নামবে না, কেন? আমি তো অমুক, আমি এরকম করি না। এখন এই অহংকারটার কোনো মূল্য আছে? ওইটা যদি বুঝতে পারি তখন বুঝতে পারবো যে আসলে কিন্তু এই সংসারে আমাদের যে থাকাটা এটা মূল্যহীন, যদি না আমরা এই সংসারটাকে ঠিক ঠিকভাবে ব্যবহার করি। এটা কর্মের জায়গা, এই কর্মটা করতেই হবে। স্বামীজি একটা জায়গায় বলছেন যে যেখানেই যাক না কেন এই জগতে তাকে আসতেই হবে। এই কর্মভূমি, এই কর্মভূমিতে তাকে কাজ করে তার সমস্ত কর্মের বন্ধন কাটিয়ে তারপরে সে ফিরতে পারবে, নইলে ফিরতে পারবে না কিছুতেই। এইটা আমাদের সামনে সুযোগ এসছে। কি কর্ম করব? সমস্ত রকম কর্ম। কি বুদ্ধিতে? ঈশ্বরে অর্পিত বুদ্ধিতে। এই তো ব্যাপারটা, পুরো ধর্মের ব্যাপারটাই তো এইটুকু। কোন কর্ম করব, এই নয় যে আমাকে সবসময় সবকিছু ত্যাগ করে চলে যেতে হবে। বুদ্ধদেব ডাক দিলেন, তিনি বললেন চারটে সত্য, এবং সত্যি সত্যি সত্য। চত্বারি আর্য সত্যানি, চারটে আর্য সত্য। এই জগৎটা দুঃখময়, দুঃখের কারণ আছে, এবং এই দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়, মুক্তি পাওয়ার উপায় আছে। নতুন কথা কিছু, এটা তো বেদান্তও তো তাই বলছে, জগৎটা মায়াময়, মায়ার কারণ আছে, বন্ধনের কারণ আছে, এই কারণ থেকে মুক্তি পাওয়া যায়, মুক্তি পাওয়ার উপায়ও রয়েছে। একই সত্য তিনি নিজের ভাষাতে বললেন, একই কথা চারটে, কিন্তু এই যে ঠাকুর এখানে বললেন একই কথা বলছেন, কিন্তু এই জগৎটাতে তোমাকে আসতেই হবে, এসে কর্মটা করতেই হবে, এই কর্ম থেকে বন্ধনটা পেতেই হবে, তারপরে মুক্তি। ওই যে বললেন মুক্তি পাওয়ার উপায় আছে, উপায়টা কি? নিষ্প্রিয় হয়ে কর্ম করা। উপায়টা হচ্ছে নিষ্প্রিয় হয়ে কর্ম করা। দুঃখের কারণ আছে, কারণটা কি? বন্ধন।
বন্ধনটাতেই তো সমস্ত কিছু যাচ্ছে। তা নিষ্প্রিয় হয়ে কর্ম, আর নিষ্প্রিয় হয়ে কর্ম করবার পর মুক্তি। তো মুক্তির উপায় আছে। আমি একটা পড়ছিলাম, কি যেন একটা ফরওয়ার্ড করেছে, একজন ভদ্রমহিলা মহারাষ্ট্রে, তিনি জন্মাবার পর থেকেই প্রচন্ড কষ্টের মধ্যে ছিলেন। যেদিন জন্মালেন তারপরে ওর বাবা নাম দিয়েছিলেন ছেঁড়া কাপড়, মানে ফেলে দিতে হয় ওকে। তো যাই হোক, কোনো রকমে সে ছিল, পাঁচ ছ বছর বয়স, বাবার পেছন পেছন লাফাতে লাফাতে বাচ্চাটা গেছে একটু খেতে। তো বাবা খেতে কাজ করছে, ও পাশে এমনি জঙ্গলি ফল কিছু একটু রয়েছে, একটা ফুল নিয়ে, যেমন আমরাও ছোটবেলায় ওই ফুলের একটু ওখানে মধু থাকে, ওটা চুষে খাওয়া বাচ্চারা সবাই করে, গ্রামের বাচ্চারা। তো একটুখানি খেয়েছে, বাবা এসে খুব মারধর করলেন। এমনি জঙ্গলের গাছে, মানে ঘৃণা করে, একটা মেয়ে কেন জন্মালো, ছেলে কেন জন্মালো না। তারপরে এরকম ভাবে বড় হচ্ছে, এগারো বছর বয়সে তিরিশ বছরের নাকি বত্রিশ বছরের লোকের সঙ্গে বিয়ে হলো, ওখানে ওই কষ্ট। তারপরে আঠেরো উনিশ বছর বয়সে তার স্বামী ওকে নিয়ে ওই যখন সন্তান হবে সেই অবস্থায় কোথায় তাকে দেখবে না, ওই গোশালার মধ্যে ওকে শুয়ে রেখে দিল, দিয়ে গরুগুলোকে ছেড়ে দিল যাতে ওরা ওর উপর দিয়ে চলে যায়, ও মরে যায়। আর গরুগুলোকে বলছে ওরা, তোরা ওপর দিয়ে যা, গিয়ে ওকে মেরে ফেল, যাতে সন্তানটা না জন্মায়। কিন্তু তা কোনো গরু তো করলোই না, বরং ওকে খুব করে প্রোটেকশনও দিল। পশুগুলোর মধ্যে মনুষ্যত্ব রয়েছে, মানুষের মধ্যে পশুত্ব। তারপরে উনি বড় হলেন, এরকম করে করে শ্মশানে থাকতেন ওই ছোট বাচ্চাটাকে নিয়ে। ওখানে লোকেরা গিয়ে পড়াবার পর যে খাবার ফেলতো ওটা কুড়িয়ে কুড়িয়ে খেতেন। তা লোকেরা ওকে দেখলে একটু ভয়ও পেত, ওই কাপড়ই পরতেন। করে করে ভিক্ষা করতে শুরু করলেন। একটা অদ্ভুত জিনিস ছিল, পাঁচ ছ বছরের মধ্যেই উনি অনেকগুলো পড়া পড়ে ফেলেছিলেন, বই পড়তে পারতেন। আর স্বামী ওকে মারতেন, তার কারণ পড়তে পারতো বলে। বলতো আমি পুরুষ হয়ে পড়তে পারি না, তুই কেন পড়বি, আমার অপমান হচ্ছে বলে ওকে মারতেন। এরকম এরকম করে করে জীবন, স্টেশনেতে গান করে করে বেড়াতেন, ট্রেনে ট্রেনে করে করে একদিন একটা ট্রেনে করে যাচ্ছেন, লাস্ট ট্রেন, তারপরে ওটা ছেড়ে দিলে আর পৌঁছতে পারবেন না। তখন ওই টিকিট চেকার এসে ওকে লাথি মারছে নামিয়ে দেওয়ার জন্যে। এরকম করে করে ও কোনো রকমে বসে আছে, নামবে না, বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে। তখন একজন লোক এসে, সে তারও এরকম খুব সুন্দর চেহারাটা, এসে বলল, আচ্ছা তুমি তো খুব ভালো গান করো, আমাকে একটা ভক্তিগীতি শোনাবে? তাহলে আমি তোমাকে চা আর বিস্কিট খাওয়াবো। ওর কিছু খাওয়া হয়নি, ছেলেটাকে খাওয়ানো হয়নি। তখন ও লোভে নেমে পড়লো। লোকটা পেছন পেছন একটু দূরে যেতেই একটা বাজ পড়ে ওই যে কম্পার্টমেন্টে ও বসেছিল পুরোটা পুড়ে গেল, সমস্ত কটা লোক মারা গেল। একটা আগুন ছুটে এসে ওর কপালে পড়লো, কয়েকটা চুলও পুড়ে গেল। তখন থেকে বলল, আমার তো মরে যাওয়ার কথাই ছিল, এখান থেকে আমার নতুন জীবন, আমি মরব না কিছুতেই, আমি নতুন করে বাঁচবো। কেমন করে? ওই যারা আমার মতো কষ্ট পাচ্ছে অনাথ, আমি ওদেরকে দেখব। আর সুন্দর গান করতো, লোকেরা পয়সা দিত। আর যেখানে সব বাচ্চাগুলোকে ফেলে দিয়েছে, মেয়েরা বিশেষ করে মেয়েদের ফেলে ফেলে দিয়েছে, ওই বাচ্চাগুলোকে নিয়ে এসে মানুষ করতে করতে এখন ওর বিরাট নাম ডাক, চারটে পাঁচটা ও অ্যাওয়ার্ড পেয়েছে, গভর্নমেন্ট থেকে ওসব করে দিয়েছে। এখন এত সুন্দর, যখন ইন্টারভিউটা শুনতে শুনতে চোখে জল এসে যাচ্ছিল। তা এই যে জিনিসটি এতদিন কষ্ট ছিল, আমার এই শরীর আর আমার এই বাচ্চাটাকে কি করে বাঁচাবো, যেই মুহূর্তে তার মনে হলো মৃত্যু আমার হবার কথা ছিল, হলো না, কিন্তু আমি আসলে মৃত এই জগতের কাছে, বন্ধনটা কেটে গেল। আর যেই বন্ধন কেটে গেল, এখন মান সম্মান সবকিছু পাচ্ছে, সমস্ত। কি সুন্দর গান করলো একটু এই মারাঠি ভাষায়, তারপরেতে কবিতা বললো, বললো ওই যে সব কবিতাগুলো লুকিয়ে লুকিয়ে পড়তাম আর খেয়ে ফেলতাম, কেন কি যদি দেখে যে কবিতা পড়েছি মারবে স্বামী, সেই জন্যে ওই যা লেখা পেতাম পড়ে পড়ে, সেগুলো এখন বেরোচ্ছে, ভদ্রমহিলা বলছেন। তাই অসাধারণ এইটাতে। তো এই হচ্ছে আলটিমেট, কিন্তু যেই মুহূর্তে ছেড়ে দিলেই আমার জীবন নয়, আমি ভগবানের জন্যে বাঁচবো। সব ছোড়ে সব পাওয়ে, সব যেই ত্যাগ করলো সব পেয়ে গেল। এখন এই মান পাচ্ছে, সম্মান পাচ্ছে, ঘর পাচ্ছে, মর্যাদা সব কিছু হলো। এখন সেই জন্য ঠাকুর বলছেন তুমি সবই পাবে যদি শুধু একটুখানি ওই কাজটা করো। এই সংসারে যখন এসছো কাজ তো করতেই হবে, আর কাজটা করবার পর বলতে হবে আমি ভগবানে অর্পণ করলাম, এইটুকু, আর কোনো কিছু নেই।